থিয়েটারের সঙ্গে কলকাতার সম্পর্ক সে প্রায় বহু দিনের, প্রায় ৩০০ বছর হতে চলল, মানে পলাশির যুদ্ধেরও আগে থেকে। তাই ভাবলাম যে কলকাতার থিয়েটারের গল্প বলি আপনাদের। তবে থিয়েটার বলতে আজকের ওই Rabindra Sadan, Minerva theatre, Star Theatre, Uttam Mancha বা তপন থিয়েটার নয়, সেগুলো তো আপনারা চেনেনই। আমি বলবো পুরনো কলকাতার কিছু হারিয়ে যাওয়া থিয়েটারের গল্প। এই যেমন ধরুন, কলকাতার সবচাইতে পুরনো থিয়েটার কোথায় ছিল জানেন? সেটা ছিল লালবাজারে। লোকে চিনত প্লে হাউস নামে। থিয়েটারটা খুব সম্ভবত স্থানীয় ইউরোপিয়ান বাসিন্দাদের দাক্ষিণ্যেই তৈরি হয়েছিল 1745-এর আশেপাশে। আজ লালবাজারে যেখানে পুলিশ হেডকোয়ার্টার রয়েছে, তার মোটামুটি ঠিক উল্টো দিকেই ৮ নম্বর লালবাজার স্ট্রিটে ছিল সেই রঙ্গালয়। এই প্লে হাউস সাক্ষী ছিল নবাব সিরাজউদ্দৌলার কলকাতা আক্রমণেরও। 1756 সালে নবাবের কলকাতা আক্রমণ নিয়ে বেঙ্গল পাস্ট অ্যান্ড প্রেজেন্টে একটা লেখা পাওয়া যায়। তাতে লেখা আছে, The old play house in Lal Bazar represented one of the first places of theatrical enterprise, and at the siege in 1756 formed a point from which Siraj-ud-Daula's artillery battered the fort. মানে বুঝতেই পারছেন যে সিরাজের সৈন্য সামন্ত ঠিক এই জায়গা পর্যন্ত এসে সামনে দাঁড়িয়ে থাকা ফোর্ট উইলিয়ামে এই জায়গা থেকেই কামান দেগেছিল। রেভারেন্ড জেমস লং এর ভাষায়, The theatre which in the siege of 1756 was turned into a battery by the Moors and annoyed the fort very much. এই ফোর্ট কিন্তু আজকের ফোর্ট উইলিয়াম নয়, সেটা ছিল পুরনো ফোর্ট উইলিয়াম। মানে আজকের GPO, Kolkata collectorate, customs house সব মিলিয়ে যেই জায়গাটা, সেইখানে ছিল সেই পুরনো দুর্গ। আজও সেখানে গেলে দেখতে পাবেন যে জিপিওর সিঁড়ির উপর দিয়ে চলে গেছে একটা পিতলের পাত, যেটা দেখলেই বোঝা যায় যে সেই পুরনো দুর্গটা ঠিক কোন জায়গায় ছিল। বলাই বাহুল্য যে সেই নবাবী আক্রমণে তখনকার বেশ কিছু বাড়ি একেবারে ধূলিসাৎ হয়ে যায়, যার মধ্যে একটা ছিল 1709 সালে তৈরি সেন্ট অ্যান্স চার্চ, মানে আজ যেখানে দাঁড়িয়ে রয়েছে রাইটার্স বিল্ডিং। সেই চার্চ ভেঙে গেলেও বেঁচে যায় ওই প্লে হাউসটা। কিন্তু চার্চ ছাড়া ব্রিটিশদের চলবে কিভাবে? সে নিয়ে ফিলিপ স্ট্যানহোপ বলেছিলেন, There is a noble play house but no church, the want of which is supplied by a spacious apartment in the old fort, adjoining the room so well known by the name of the Black Hole, and rendered famous by the deaths of our unfortunate countrymen, when the Nawab Sirajuddaulah took Calcutta by storm.
মানে ব্রিটিশদের কলকাতা পুনরুদ্ধারের পর চার্চের অভাবে কিছুদিন ইংরেজরা ওই পুরনো ফোর্টেরই একটা জায়গায় নিজেদের উপাসনা চালাতো। আর তারপর তারা ঠিক করে যে এইভাবে আর চলবে না, ওই পুরনো প্লে হাউসের জায়গাতেই তৈরি করা হোক নতুন গির্জা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির লন্ডনের কর্মকর্তারাও তাতে শিলমোহর দিয়ে দেয়, কিন্তু বাড়িটা শেষ পর্যন্ত আর চার্চ হিসেবে গড়ে ওঠেনি। সেখানে আর কতদিন অভিনয় টভিনয় হতো সেটা খানিকটা অস্পষ্টই বটে। তবে সেই সব অভিনেতাদের সঙ্গে যে সেকালের বিখ্যাত নাট্যকার এবং অভিনেতা ডেভিড গ্যারিকের সম্পর্ক ছিল সেটা জানা যায়, কারণ 1772-এ এই অভিনেতারা তার জন্য দু পাইপ মদিরা পাঠিয়েছিল তাদের নাটককে প্রমোট করার জন্য। এই ডেভিড গ্যারিকের নামানুসারেই কিন্তু গিরিশ ঘোষকে বাংলার গ্যারিক বলা হতো। সে অভিনয় হোক আর নাই হোক, ৮ নম্বর লালবাজার স্ট্রিটের ওই প্লে হাউসটা কিন্তু রয়ে গিয়েছিল 1780-র দশক পর্যন্ত। ততদিনে সেখানে অভিনয় বন্ধই বটে, তার জায়গায় সেখানে জিনিসপত্র অকশন করা হতো। সেই নিয়ে হিকের গেজেটে লেখা আছে, auctions at the old play house for sale by private contract, Williamson Ventue master to the honourable company. এই উইলিয়ামসনের পুরো নাম জর্জ উইলিয়ামসন। বাড়িটা এরপর একটা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ে, আর উইলিয়ামসনকে সেখান থেকে উচ্ছেদ করা হয়েছিল 1781 সাল নাগাদ। তারপর থেকেই ধীরে ধীরে সেই প্লে হাউস চলে যায় বিস্মৃতির আড়ালে। 1784 সালে মার্ক উডের তৈরি কলকাতার ম্যাপেও তার কোনো উল্লেখ পাওয়া যায় না। বোঝাই যায় যে এই মাত্র কয়েক বছরের মধ্যেই লালবাজারের সেই প্লে হাউস চিরকালের মতন ইতিহাস হয়ে গেছে। অবশ্য থিয়েটার জিনিসটা কিন্তু বন্ধ হয়নি, বরং তার জনপ্রিয়তা বেড়ে গেছে কয়েক গুণ। ইতিমধ্যেই আজকের রাইটার্স বিল্ডিং এর সামান্য উত্তরেই শুরু হয়ে গেছে নতুন প্লে হাউস, যাকে অনেকেই চেনে ক্যালকাটা থিয়েটার নামে। তবে সেই ক্যালকাটা থিয়েটারের গল্প আপনাদের বলবো পরবর্তী পর্বে। কিন্তু আজকের পর্ব শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন দিয়ে শেষ করব। লালবাজারের এই যে প্লে হাউসটার কথা বললাম, তার ঠিক উল্টো দিকেই হলো কলকাতা পুলিশের হেডকোয়ার্টার্স, আর তার মধ্যে যেখানে রয়েছে ট্রাফিক পুলিশের ডিপার্টমেন্ট, সেখানে এককালে ছিল উচ্চপদস্থ ইংরেজদের আরেকটা আমোদ প্রমোদের জায়গা। বড়লাট ওয়ারেন হেস্টিংসের একটা ফেয়ারওয়েল পার্টি এখানেই দেওয়া হয়েছিল। আপনারা কি কেউ বলতে পারবেন সেই জায়গাটার নাম কি ছিল? উত্তরটা যদি জানা থাকে লিখে জানান কমেন্ট সেকশনে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে থাকবেন গল্প হলেও সত্যির সঙ্গে। আজকের মতন এতটুকুই রইল, ফিরে আসবো এই সিরিজের পরবর্তী পর্ব নিয়ে। আজকের মতন ধন্যবাদ, নমস্কার।